আলমারিতে এই পাঁচটি জিনিস রাখুন, নতুন বছরে সৌভাগ্য সমৃদ্ধি থাকবে আপনার মুঠোয়। নতুন বছর শুরু হতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই ক্যালেন্ডারের পাতা উল্টে শুরু হয়ে যাবে নতুন বছর। নতুন বছরে সুখ ও সৌভাগ্য লাভ করার বাসনায় আমাদের সবার মনেই রয়েছে। তার জন্য মেনে চলুন জ্যোতিষের এই টোটকা। জীবনে যা কিছু ব্যর্থতা ও অপ্রাপ্তি তা এই বছরই ফেলে রেখে নতুন বছরে সুখ সৌভাগ্য লাভ করতে আমরা সবাই চাই। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে নতুন বছর যদি শুভভাবে শুরু করা যায় তবে শুভ ফল লাভ করা খুব একটা কঠিন হয় না। নতুন বছরের শুরুতেই জীবনে পজিটিভ এনার্জি যাতে প্রবাহিত হয় তার জন্য উপায় বলেছেন জ্যোতিষবিদরা। তারা জানাচ্ছেন যে নতুন বছর শুরু হলেই আলমারিতে কয়েকটি জিনিস রাখলে তা শুভ ফল নিয়ে আসবে। জ্যোতিষ অনুসারে আলমারিতে এই জিনিসগুলো রাখা অত্যন্ত শুভ। এর থেকে বেরোনো শুভ শক্তির প্রভাব আপনার জীবনে উন্নতির পথ সুগম করতে পারে। জেনে নিন নতুন বছরে আর্থিক উন্নতি লাভ করার জন্য আলমারিতে কোন কোন জিনিস রাখার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। নতুন বছরের প্রথম শুক্রবারে মা লক্ষ্মীর পুজোয় পাঁচটি ছোট এলাচ নিবেদন করুন। পুজোর পরে এই এলাচগুলো একটি লাল কাপড়ে বেঁধে আলমারিতে বা নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আর্থিক উন্নতির সুযোগ আসবে আপনার সামনে। বছরের প্রথম দিনই সকালে স্নান সেরে এক মুঠো অক্ষত অর্থাৎ গোটা চাল মা লক্ষ্মীর পায়ে নিবেদন করুন। এরপর এই চাল আলমারির লকারে রেখে দিন। জ্যোতিষ অনুসারে এই টোটকা জীবনে আর্থিক উন্নতির জন্য বিশেষভাবে উপযোগী। বছরের প্রথম শুক্রবারে সব নিয়ম আচার মেনে মা লক্ষ্মীর পুজো করুন। পুজোয় অন্য সামগ্রীর পাশাপাশি একটি রূপোর টাকা নিবেদন করুন। পুজোর সময় এই টাকা মা লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। পুজো হয়ে গেলে আলমারিতে আপনি যেখানে টাকা রাখেন সেখানে এই রূপোর কয়েক কয়েনটি রেখে দিন। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে মনে করা হয়। নতুন বছরে অশ্বত্থ গাছের একটি পাতাকে শুদ্ধ করে নিয়ে তারপর এটি পার্সে বা আলমারিতে যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এটি অত্যন্ত শুভ এবং এই টোটকা আপনার জীবনে আর্থিক উন্নতির পথ সুগম করবে বলে মনে করা হয়। নতুন বছরের প্রথম শুক্রবারে বছরের প্রথম শুক্রবারে মা লক্ষ্মীর পুজোয় পাঁচটি হলুদ কড়ি নিবেদন করুন। পুজোর পরে এই কড়িগুলো একটি লাল বা হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার উপর বর্ষিত হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।